Hello everyone, good morning. সবাই কেমন আছো? তো আমি শুভ্রা, আমার নতুন একটি ব্লগে তোমাদের welcome. তো দেখো আজকে এদিকে মায়ের দেখো রান্নাও হয়ে গেছে, মানে ভাতও হয়ে গেছে আর ঢ্যাঁড়স আলুর তরকারি। এদিকে ছেলের জন্য ডাল সেদ্ধও করেছে, মানে ও ডাল দিয়ে ভাত খাবে। আর এদিকে ছেলেকেও আমি একটা কলা আর একটু লাড্ডু খাইয়ে দিচ্ছিলাম। তো একটু বেরোবো, মানে আজকে হচ্ছে মায়ের হচ্ছে রিপোর্টগুলো ডাক্তারের কাছে দেখাতে যাব, মা আর আমি দুজনে যাব। তো এদিকে দেখো বাপিও বাজার থেকে সবজি তারপর মাছ ওগুলো নিয়ে এসেছে। তো তারপরে আমি এদিকে আলু সেদ্ধ, কলা, তারপরে রসমালাই দিয়ে মুড়ি খেয়ে নিলাম। তো মুড়ি টুড়ি খেয়ে এবার চান টান করে ছেলেকে ঘুম পাড়িয়ে তারপর রেডি হয়ে দেখো আমরা বেরিয়েও পড়েছি। তো আমরা এখন ডাক্তারের কাছে যাব, তো রিপোর্টগুলো দেখাবো। ওদিকে ছেলেকে ঘুম পাড়িয়েও দিয়েছি। তো তারপরে রিপোর্ট দেখিয়ে এসে দেখি রিপোর্টে কি বলে ডাক্তার। কদিন ধরেই মানে রিপোর্টগুলো এদিক ওদিক থেকে করিয়ে আনা হচ্ছিলো, মানে সেগুলো আর ভিডিও করিনি। তো আজকে ডাক্তারের কাছে যাচ্ছি হচ্ছে রিপোর্টগুলো দেখাতে। মানে অনেক রকম টেস্ট ছিল, তো আমরা এসেও গেছি দেখো এখানে। তো তারপরে দেখো এই কম্পাউন্ডারের কাছে আমরা সব রিপোর্টগুলো আগে দেখালাম। তো উনি সব আর কি ঠিকঠাক করে মানে প্যাকেট থেকে বের করে সব কিছু রেডি করে দিয়েছে। তো আমরা এখন বসে আছি। তো কয়েকটা পেশেন্ট দেখার পর তারপরে হচ্ছে আমাদের রিপোর্টটা দেখবে। তো ওই জন্য আমরা এখন বসে আছি। যে মানে ডাক্তারের কাছে যারা থাকে তারা বলল যে এরকম একটু বসো, তো আগে কয়েকটা পেশেন্ট দেখা হয়ে যাক, তারপরে দেওয়া হবে। তো আমরা বসেছিলাম। তো তারপরে দেখো আমাদের রিপোর্ট দেখানো হয়ে গেছে। তো আমরা এখন বেরিয়েও পড়েছি ওখান থেকে। এখন হচ্ছে যাব বাড়ি। বাড়ি গিয়ে এবার ছেলেকে চান টান করাবো, করিয়ে ওকে ভাত টাত খাওয়াবো। তো মায়ের রিপোর্ট সেরকম ভালো নয়, মানে মায়ের একদম ব্লাড নেই শরীরে, মানে এমার্জেন্সি 3 বোতল ব্লাড দিতেই হবে, তো ডাক্তারবাবু বলল। তো তারপরে এমনি তো অপারেশান সার্জারি করতেই হবে। তারপরে দেখো আমরা দুপুরে এসে ভাতও খেয়ে নিলাম। তো এখানে মাছ ভাজা ছিল আর হচ্ছে ভাত আর ঢেঁড়স আলুর তরকারি, ডাল, দই এসব ছিল। তো তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। তো মায়ের হচ্ছে যেহেতু টিউমার হয়েছে, তো আগে রক্ত দিতে হবে, তো তারপর হচ্ছে অপারেশান করবে। তো সেই জন্য আগে রক্ত দেওয়ার ব্যবস্থা করতে হবে, মানে এমার্জেন্সি 3 বোতল রক্ত দিতে হবে। সেটা হচ্ছে দুদিন আগের ব্লগ। তো এখন হচ্ছে মাকে মানে অ্যাডমিশন করিয়ে রক্ত দেওয়া হচ্ছে।
তো তারপরে দেখো আমার ছেলে আইসক্রিম খেয়ে নিল একটু, মানে ওর আইসক্রিম খাওয়ার খুব বায়না। তো তারপরে সন্ধ্যের দিকে দেখো মানে আমার বোনের বায়না ছিল যে চাউমিন করে দিতে হবে, মানে ও আমি আসলেই ওকে প্রত্যেকবারই চিকেন চাউ একদিন করে খাওয়াতেই হবে। তো সেই জন্যই বাপি এদিকে চিকেন নিয়ে এসে দিয়েছে। তো এখানে অনেকটাই চিকেন ছিল, তো অতটা চিকেন চাউমিনে দিলে মানে বেশি হয়ে গেলে ভালো লাগে না, ওই জন্য অর্ধেকটা চিকেন রেখে দিয়েছি। মানে ওই চিকেনটা মানে মা চিকেন কষা করে দেবে, ওটা রাতে খাওয়া হয়ে যাবে। আর এখন বিকালের দিকে দেখো, তো এখন আমি হচ্ছে চিকেন চাউটা বানিয়ে নেবো, মানে এটা সন্ধেবেলা খাওয়া হবে। তো এদিকে দেখো আমি চিকেনটাকে ম্যারিনেশন করে নিচ্ছি। চিকেনটাকে একদম ছোট্ট ছোট্ট সরু সরু করে পিস করেছি। তো এতে কর্নফ্লাওয়ার, অর্ধেকটা ডিম, তারপরে গোলমরিচ গুঁড়ো, নুন, একটু আদা আর একটু রসুন গ্রেট করা দিলাম। দিয়ে আর একটু সয়া সস, একটু চিলি সস দিয়ে ভালো করে মাখিয়ে ওটা 15 মিনিট মতো রেস্টে রেখে দেবো। তো তারপরে ওই অর্ধেকটা ডিমও ছিল এখানে। তো দেখো এবার এগুলোকে আমি চিকেনটা 15 মিনিট রেস্টে ছিল, তো তারপর আমি এগুলোকে ভালো করে ভেজে নেব। চিকেনটা খুব বেশি ভাজা হয়ে গেলেও ভালো লাগে না, তো ওই জন্যই আমি মানে ভালো করেই ভাজবো, কিন্তু মানে খুব মানে বেশি ভেজে ফেললে আবার শক্ত শক্ত হয়ে যায়। তো এটাকে এখন ভালো করে ভেজে নেব, তারপর বাকি সব সবজিগুলো ভাজবো। আর ওদিকে আমার চাউমিন সেদ্ধ করাও হয়ে গেছে। আর আমি গাজরটাকেও হালকা করে মানে বয়েল করে নিয়েছি, খুব পুরোটা বয়েল করিনি, হালকা করে মিডিয়াম বয়েল করেছি। তারপরে দেখো একটা চিকেনের বড় পিস এতে চলে এসেছিলো, তো ওটা আমি তুলে রেখে দিলাম। তো এখানে পেঁয়াজ কুচিও নিয়েছি, আর তোমরা চাইলে ক্যাপসিকামও দিতে পারো, মানে আমার যেহেতু ক্যাপসিকাম ছিল না তো সেই জন্য দিইনি। তো তারপরে দেখো চিকেনটা ভাজা হয়ে গেছে ভালো করেই। তো এবার চিকেনটাকে আমি তুলে নেব। তো দেখো তারপর চিকেনটাও তুলে নিয়েছি, এটাকেও ভালো ভাজা হয়ে গেছে। তো তারপর দেখো সেদ্ধ করে রাখা ওই গাজরটাকেও একটু হালকা করে ফ্রাই করে নিলাম। তো তারপর পেঁয়াজগুলোকেও আমি ভেজে নেব। আর হচ্ছে এতে ওই আদা আর রসুনের গ্রেড একটুখানি ছিল, মানে এক দু কোয়া, তো ওটাই দিয়ে দেব, দিয়ে হালকা করে ভেজে নেব। আগে পেঁয়াজটা ভালো করে ভেজে নিই।
তো তারপরে সেদ্ধ করে রাখা চাউমিনটা আগে দিয়ে দিয়েছি। তো এটাকে আগে ভালো করে মিক্সড করে ভালো করে ভেজে নেব। তো তারপর আস্তে আস্তে ওই ভেজে রাখা চিকেনটা, তারপরে গাজরটা সব কিছু দিয়ে মশলা টশলা দিয়ে দেবো। ডিমটা ওই অর্ধেকটা ডিম ছিল ওটাও ভেজে নিয়েছি, তো দিয়ে দিলাম। তো এবার এগুলোকে ভালো করে আমি ভেজে নেব অনেকক্ষণ ধরে লো ফ্লেমে। ও তারপরে দেখো ওর মধ্যে আমি সয়া সস, চিলি সস, তারপরে হচ্ছে গোলমরিচ গুঁড়ো, তারপরে একটু সামান্য নুন সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করে নেব। চাউমিনে যেহেতু সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তো নুনটা সেই রকম মানে চেখে নেব যে ঠিকঠাক আছে কি না, কারণ বেশি নুন হয়ে গেলে স্বাদটা পুরোই একদম নষ্ট হয়ে যাবে। তো তারপরে দেখো আমার চাউমিন রেডিও হয়ে গেছে। তো চলো এখন ঢেলেও নিয়েছি চাউমিনটা। তো এখন ওই ঘরে নিয়ে যাব। তো আমরা এখন দেখো খেতেও বসেছি। তো এইভাবে দেখো তোমরা চাউমিন বানিয়েও দেখতে পারো, মানে আমি এইভাবেই বানাই, তো দারুণ টেস্টও হয় চিকেন চাউ, পুরো মানে দোকানের মতোই খেতে লাগে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো চলো এখন খেয়ে নিই। তো এখন বাজে ওই 6:30 রকম, 7টা। তো এখন খাওয়া দাওয়া করে নিলাম। তো তারপরে দেখো রাতে মা ওই চিকেনটা কষা করেছিল, তো তখন ছেলেকেও খাইয়ে দিয়েছে ওদিকে, মানে ও স্যারেলাক খেয়েছে। তো এখন রাতে ডিনারটাও সেরে নিই। তো চলো ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক করো, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। তো টাটা সবাইকে, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো ডিনারটা করে নিই। তো এবার খেয়ে দিয়ে ছেলেকে ঘুম পাড়াবো। তো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।